গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, তার মধ্যে হাঁটছি, দারুণ লাগছে কিন্তু। সবাই নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। সকালবেলা বেরিয়ে পড়েছি, আর গুড়ি গুড়ি বৃষ্টি তো আরম্ভ হয়ে গেছে, সব জায়গায় নিশ্চয়ই হচ্ছে, আমাদের এখানেও হচ্ছে। সঙ্গে থাকুন, আরও হাঁটি, আবার দেখা হবে। রাস্তা তো লোকজন যাচ্ছে, চলুন চলো।
লাল জবা দিয়ে শুরু। হলুদ কালারের ভালোই হয়েছে। হলুদ কালারের কলকে ফুলগুলো দাঁড়া দাঁড়া সাদা ফুলগুলো বেশ ঝোঁকায় ঝোঁকায় ফুটেছে। নয়নতারাগুলো বেশ বড় বড় হয়ে ফুটেছে। গেরুয়া কালারের কলকে ফুলগুলো হয়েছে দাঁড়া দাঁড়িয়ে। গেরুয়া কালারের কলকে ফুল। অপরাজিতাগুলো কোথায় ঢাকা পড়ে আছে দেখতে পাচ্ছি না। শকুন্তলা জবাটা বেশ বড় হয়ে ফুটেছে। হলুদ কালারের ফুলগুলো বেশ বড় বড় হয়ে ফুটেছে। এখানেও দেখছি রঙিন নয়নতারা হয়েছে। মন্দামালতী কত বড় হয়ে ফুটেছে। এইখানে একটা অপরাজিতা দেখতে পাচ্ছি, এইখানে আর একটা ফুটেছে, পাতা টাতা ঢাকা পড়ে আছে হয়তো। নীল কালারের একটা দেখছি। আজকে স্পেশাল কাজু পোস্ত দিয়ে চিংড়ির মালাইকারি।
আমি একটু জল দিচ্ছি, বুঝলে?
হ্যাঁ।
জলে লবণ দিচ্ছি, এই যে। এই যে চিংড়ি মাছ, হ্যাঁ, এই মাছগুলোকে না সিদ্ধ করতে দিয়ে দিচ্ছি,
হুম। আচ্ছা
আর তার সাথে টমেটো আর কাঁচা লঙ্কা দিচ্ছি।
আচ্ছা,
এটা সিদ্ধ হবে। হ্যাঁ,
ঠিক আছে,
এর একটা কি রান্না করবো বলো তো, এখন বলবো?
বলে দাও।
পোস্ত দিয়ে চিংড়ি মাছের মালাইকারি।
আচ্ছা, পোস্ত দিয়ে চিংড়ি।
মানে পোস্তুর চিংড়ির মালাইকারি।
পোস্ত বেটেছ?
এই তো
ও
পোস্ত আছে, রসুন আছে, কাঁচা লঙ্কা আছে, আর কিচ্ছু নেই।
আচ্ছা,
হ্যাঁ, এটা মালাইকারি করব।
ঠিক আছে।
এটা একটা ফুটুক।
হুম।
দেখছো, এটা এরকম হবে।
হুম
কাঁচা লঙ্কা, লবণ আর চিংড়ি মাছগুলো আর টমেটো দিয়ে এটা একটু সিদ্ধ করে নিলাম।
হুম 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 আচ্ছা।
এটা নামিয়ে দেবো কিন্তু। হ্যাঁ, কড়াইতে তেল দেবো,
হুম
আর একটু কাঁচা লঙ্কা কুচা দিয়ে দিচ্ছি।
হুম।
দুই একটা কাঁচা লঙ্কা,
এটা কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে বেটেছো।
তাহলে কাঁচা লঙ্কাটা কম দেবো নাকি?
হুম
এটা একটু ভাজা হোক, তারপর আবার দিচ্ছি। এই যে এতে পোস্ত আছে, কাঁচা লঙ্কা আছে, রসুন আছে আর কাজু আছে। কাজুটা বলতে ভুলে গেছিলাম।
হুম হুম
হ্যাঁ, এবার এই পেস্টটা দিয়ে দেবো, নাড়তে হবে। রসুন আছে তো, কাঁচা গন্ধটা যাবে। আর যা লবণ দিয়েছি আমার মতে ওতে হয়ে যাবে, জানো।
হুম
পোস্তুর মালাইকারি, চিংড়ি মাছের পোস্তুর মালাইকারি, বুঝলে?
হুম
চিংড়ি মাছের পোস্তুর মালাইকারি।
হুম
এতে কিন্তু নারকেল দিচ্ছি না, পোস্ত দিয়ে কাজু দিয়ে হচ্ছে জিনিসটা,
হুম।
লেগে যাবে। মাছগুলো না লাগলে না লেগে যাবে। গন্ধটা কেমন হয়েছে বলো?
দারুণ দারুণ।
সাদা সাদা করবো না কাশ্মীরি লঙ্কা দিয়ে একটু কালার করে নেবো?
না, কালার করতে হবে।
কালার করবো, তাহলে একটু কাশ্মীরি লঙ্কা এই সময় দিয়ে দিই।
হুম, কালার না করলে ভালো না। দিয়ে দাও।
ফোন দিয়েছি, তার জন্য গন্ধটা একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দিচ্ছি।
হুম হুম হুম
কর্তামশাই যখন বলছেন যে কালার করতে হবে, এটা জল দিতে হবে, না লেগে যাবে। আচ্ছা, এইটা বন্ধুদের দেখায়, আমি কিন্তু এই জলটা ছেঁকে নিয়েছিলাম, এই জলটা দিয়ে দিলাম, নাহলে গন্ধ উঠবে তো।
হুম। আচ্ছা।
সিদ্ধ করা জলটা দিয়ে দিলাম, দিয়ে মাখিয়ে নিই, যাকে বলে তাকে ঠিক করে নিই, তারপরে মাছগুলো দিয়ে দেবো।
হুম হুম। আচ্ছা।
বেলা পেকে যাবে না,
হুম। বাহ, দারুণ সেন্ট বেরিয়েছে, পুরো রান্নাঘর মোমো করছে।
ফুটে গেছে বুঝলি। এবারে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি।
আচ্ছা।
এটা টেস্ট হয় না, এতে কাজু আর পোস্ত, রসুন, কাঁচা লঙ্কা আছে বেটে দিচ্ছি। একটু ফুটে উঠলে নামবে, কেন কাজু আছে তো, আমি সমানে না করছিলাম, মানে লেগে যাবে।
আচ্ছা ঠিক আছে, ফুটে যাক।
একটু ফুটে যাক, হয়েছে।
হুম।
এবার নামিয়ে দেবো।
পোস্ত দিয়ে চিংড়ির মালাইকারি কমপ্লিট।
একটুখানি সর্ষের তেল দেবো, কেন বলো তো, একটা চিংড়ি মাছের একটা গন্ধ থাকে, বুঝলে, সেটা দিলে তার গন্ধটা অতটা থাকবে না।
দিয়ে দাও। আচ্ছা দিয়ে দাও।
সবাই তো আর চিংড়ি মাছ পছন্দ করে না, আমি একটু গন্ধর জন্যে একটু সর্ষের তেল ছড়িয়ে দিলাম উপর থেকে।
আচ্ছা, কাঁচা সর্ষে।
হ্যাঁ, কাঁচা সর্ষের তেল।
ঠিক আছে, কমপ্লিট।
পরে খাওয়ার সময় দেখা হবে।
হুম হুম।
আজকে স্পেশাল তাহলে?
পোস্ত দিয়ে চিংড়ি মাছের মালাইকারি।
বাবা,
এই যে।
তো কালারটা তো বিশাল টেম্পটিং।
খেয়ে দেখ কেমন হয়েছে।
কেমন হয়েছে কি
হুম। বাহ। হুম। দারুণ দারুণ, হেভি, মুখে লেগে থাকবে, কোনো কথা হবে না।
কেমন হয়েছে? ভালো হয়েছে।
হেভি হেভি, দারুণ হয়েছে।
বাবা চিংড়ি মাছ বেশ ভালো নিয়ে এসেছে।
হুম।
আমি দেখলাম কি করবো, এটাই করি, ভালো লাগবে খেতে।
হুম। বেশ ভালো হয়েছে। বেশ ঝাল ঝাল টেস্ট, পোস্ত টেস্টটা আছে, কাজু দিয়েছো তো?
হ্যাঁ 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 হ্যাঁ
কাজুর যে একটা মাখো মাখো ইয়ে,
হ্যাঁ,
ওটারও টেস্টটাকে বাড়িয়েছে।
কাজু রসুন 2 কোয়া দিয়েছি,
হুম। হুম।
আর কাজু 4টে দিয়েছি, কাঁচা লঙ্কা দুটো দিয়েছি, আর পোস্ত 2 চামচ দিয়েছি।
হুম। হুম।
দিয়ে পেস্ট করে করেছি।
দারুণ দারুণ।
ঠিক আছে, সে বন্ধুদের সাথে কথা বলি নাকি?
হুম।
আজকে তো আমি চিংড়ি মাছের মালাইকারি করেছি, মানে না নারকেল দিয়ে নয়, পোস্তুর মালাইকারি। হ্যাঁ, চিংড়ি মাছ দিয়ে করেছি। খেতে তাহলে ভালো হয়েছে খেতে, ছেলে বলছে খুব ভালো হয়েছে।
হুম। অসাধারণ।
আর আমি তো মশলাটা আপনাদের দেখালাম কি কি দিয়েছি। আমি কাজু দিয়েছি, পোস্ত দিয়েছি, আর কাঁচা লঙ্কা দিয়েছি, আর রসুন দিয়েছি বড় বড় 2 কি ওটা পেস্ট করে যা যেভাবে পদ্ধতিতে রান্নাটা করেছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আর ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবে রান্না করবেন, দেখবেন ভালো লাগবে খেতে। আর সবাই সুস্থ থাকবেন। আর যারা আমার নতুন বন্ধু তারা একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর এর মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।